আজকে আপনার <clears throat> সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, প্লাস কর্পোরেশনের।
Delivery charge free.
জি জি জি
Okay, Forever natural drinking powder.
জি জি আছে না, প্লাস হলো আপনার শারীরিক অক্ষমতা আছে, থাকতে সমস্যা হয়, আপনার সেই সকল ভাইয়া এবং আপুদের জন্য।
অথেন্টিসিটি কোড তো মনে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওদের কোড দেওয়া আছে, প্লাস আপনার কিউআর কোড।
এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে এবং কিউআর কোডও দেওয়া।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসলাম আপু এবং ভাইয়াদের জন্য মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, নতুন একটা প্রোডাক্ট ফরএভার এলিট কর্পোরেশনের।
Okay, forever natural drinking powder.
জি জি, ন্যাচারাল ড্রিংকিং পাউডার, একদম আপডেট এবং এবং নতুন।
আচ্ছা, একদম নতুন দেখা যাচ্ছে। আচ্ছা, প্রাকৃতিক উপাদান বিভিন্ন দেখা যাচ্ছে, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, জিনসিংও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফরএভার ন্যাচারাল ড্রিংকিং পাউডার, এটা কাজটা কি?
জি জি। এটা কাজটা হলো আপুরা আছে, অনেক ভাইয়া আছে, প্লাস হলো আপনার অনেকে আছে আপনার <clears throat> বিয়ে করতে চাইতেছে না, প্লাস হলো আপনার শারীরিক অক্ষমতা আছে, থাকতে সমস্যা হয়, আপনার সেই সকল ভাইয়া এবং আপুদের জন্য এটা আপনার উত্তেজনা হ্যাঁ, সিক্রেট আইটেম।
আচ্ছা, এটা একটু সিক্রেট আইটেম নাকি? সিক্রেট আইটেমের প্রোডাক্ট ভিউয়ার্স, এটা খেলে কিন্তু যে আপু এবং ভাইয়াদের যে পার্সোনাল যে প্রবলেমগুলো আছে, এটা স্থায়িত্ব বাড়াবে নাকি?
জি জি জি, স্থায়িত্ব বাড়াবে, এটা রাইট।
স্থায়িত্বটা বাড়াবে এগুলা কিন্তু খেলে।
জি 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 জি, ইনশাল্লাহ এটা অনেক ভালো কাজ করে।
হ্যাঁ, আসলে কাজ হবে।
আমার দোকান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছে, এই জন্য এটা ভিডিওতে আনছি যে এটা এটা শুধুমাত্র দোকানের জন্য সীমাবদ্ধতা কেন থাকবে, এটা সারা বাংলাদেশের মানুষ, আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স আছে তারা সবাই যেন ইনশাল্লাহ সবার হাতে যেন পায়, এই জন্য এটা ভিডিওতে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট নাকি?
জি জি জি,
এলিট কর্পোরেশন তো এই সাপ্লিমেন্ট গুলো আরো অনেক ইয়া আছে, ক্যাটাগরির প্রোডাক্ট গুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
যে হেলথ হওয়া, তারপর স্লিম হওয়া, কারণ এলিট কর্পোরেশন তারাই কিন্তু এই প্রোডাক্ট গুলো সাধারণত বের করে থাকে সাপ্লিমেন্ট।
হেলদি হওয়া, তারপর স্লিম হওয়া, তারপর হাই, হ্যাঁ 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 হ্যাঁ, সাপ্লিমেন্ট
তো এটা কিন্তু সাপ্লিমেন্ট, এগুলো কোনো সাইড এফেক্ট আছে কিনা বা প্রবলেম হবে কিনা কোনো?
সাইড কোনো না না, এটা কোনো সাইড। এলিট কর্পোরেশন তো অনেক অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করে না, আপনার মোটা হওয়া, স্বাস্থ্য কমানো, তারপর হলো আপনার হাইট ডেভেলপ, এগুলো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এলিট কর্পোরেশন অনেক ভালো মানের ব্র্যান্ড না।
ওকে। এই যে দেখেন প্রাকৃতিক উপাদান, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তৈরি।
জি জি
যেরকম মনে করেন আপনারা খেজুর, খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের গুড়, আখের চিনি, এগুলো হয় কিভাবে?
জি জি, হ্যাঁ, জি জি জি,
একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলাও প্রাকৃতিক যে উপাদান, হ্যাঁ, বিভিন্ন উপাদান দিয়ে তারপর কিন্তু এটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই পাউডারটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে আছে আপনার মনে করেন দুশ্চিন্তা করতেছে যে ভাই আমার এই সমস্যা থাকে, অনেকে বলে যে <clears throat> অনেকে আপনার এই আমার কাছে আপনার সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। সেই সকল ভাইয়া এবং আপুদের বলতেছে ইনশাল্লাহ কোনো লোক লজ্জার ভয়ে ইনশাল্লাহ এটা নিয়ে খান, ইনশাল্লাহ অনেক ভালো কাজ করে, অনেক ভালো।
কয়টা খেতে হবে এরকম?
এটা আপনার তিনটা খাইলে একটা কোর্স আর কি, এরকম দুইটা দুইটা কোর্স, এরকম দুইটা কোর্স কমপ্লিট করলে স্থায়িত্ব হয়ে যাবে।
আচ্ছা,
অনেকের আপনার হ্যাঁ, জি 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 জি।
মানে তিনটা মিলে একটা কোর্স, এরকম দুইটা কোর্স কমপ্লিট করতে হবে নাকি? আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা হলো এটা আপনার এক গ্লাস দুধের মধ্যে খাবার আধা ঘন্টা পর এক গ্লাস দুধের মধ্যে দুই চামচ কিংবা এক চামচ মিশাইয়া দুই চার পনেরো বিশ মিনিট ভিজায় রাখলে, ভিজায় রেখে লাড়া দিয়ে পুরোটা খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রতিদিন দুধের সাথে কিন্তু খাবেন, খাবারের আধা ঘন্টা পর, হ্যাঁ, এক থেকে দুই চামচ কিন্তু এটা নিয়ে মিক্সড করবেন হালকা কুসুম গরম দুধের সাথে মিক্সড করে তারপর এগুলো রেগুলার খাবেন, তাহলে একটা বেটার রেজাল্ট পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ <clears throat> জি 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 জি
কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে এরকম একটা প্যাকেট খেলে?
ইনশাল্লাহ এটা আপনার না, এটা আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ একটা প্যাকেট কমপ্লিট করলে ইনশাল্লাহ একদম পার্মানেন্ট হ্যাঁ একটা রেজাল্ট বুঝতে পারবে।
মানে একটা রেজাল্ট বুঝতে পারবে। আর স্থায়িত্ব রেজাল্টটা পাওয়ার জন্য এরকম তিনটা মিলে একটা কোর্স, এরকম দুইটা কোর্স কমপ্লিট করতে হবে, মোট ছয়টা খেতে হবে।
তিনটা জি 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 জি
ওকে, কেউ কিন্তু এই ছয়টা তো হতে পারে, কেউ কিন্তু আরো বেশিও লাগতে পারে। এটা কিন্তু হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে।
এটা হরমোনের গ্রোথের উপর নির্ভর করে।
সবাই কিন্তু কার্যকারিতা এক না, কেউ কিন্তু দ্রুত কাজ করে, কেউ একটু লেটলি কাজ করে।
জি জি
হ্যাঁ, একটু আপনার ধৈর্য সহকারে আর কি এগুলো খেতে হবে।
জি জি
এখানে উপাদান হলো অশ্বগন্ধা, পানিফল, তারপর গুখান কাঠা, তারপর সিয়া মুসলি, জিনসিন, তারপর সয়েত মুসলি, তেঁতুল বীজ, আলকুনি, আক্রো, শিমুল মূল, তারপর শতমূল, বনমূল।
এগুলো সবগুলো আপনার ন্যাচারাল প্রোডাক্টের।
ভাই কি নাম জীবনও শুনি নাই, তবে যত মূল আছে সব মূল দিয়ে আর কি তৈরি।
হ্যাঁ জি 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 প্রাকৃতিক উপাদান।
হ্যাঁ, প্রাকৃতিক উপাদান। এই যে জিনসিং এর ছবি দেওয়া আছে, জিনসিং তো সবাই জানেন, হ্যাঁ, যে কি কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো ঠিক আছে, আমরা বারবার বলতেছি না, এগুলো কিন্তু প্রাইভেট যে সমস্যা আপু এবং ভাইয়াদের স্থায়িত্ব বাড়ানোর জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
তো এলিট কর্পোরেশনের এটা কিন্তু অথেন্টিসিটি কোড তো মনে দেওয়া আছে না, এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে এবং কিউআর কোডও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ওদের কোড দেওয়া আছে, প্লাস আপনার কিউআর কোড আমি চেক করে দেখাই দেই, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, তো এবং মেয়াদ উত্তীর্ণ মানে এক্সপায়ার ডেটও দেওয়া আছে সাতাইশ সাল পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, কিউআর কোড
এই যে এই যে কিউআর কোড আবার প্রথমে দেই।
কিউআর কোড যাদের আছে কিউআর কোড দিয়ে সার্চ দিবেন, চলে আসবে।
হ্যাঁ এই যে এই যে ওপেন ওপেনে ক্লিক করলে এই যে ডিটেলস চলে আসে, সাইডে ঢুকে যাবে আপনার।
তারপর ওপেনে ক্লিক করে না, ওপেনে ক্লিক করলে এই যে এলিট কর্পোরেশন তাদের সাইডে ঢুকে যাবে।
এই যে এইখানে ঘষে আপনার আটটা ডিজিট দিলে এখানে যা আছে এলিট কর্পোরেশনের সব প্রোডাক্ট চলে আসবে, এটা সহকারে চলে আসবে।
আচ্ছা, এইট ডিজিট এখানে সাবমিট করলে কিন্তু এটা অরিজিনাল আর ডুপ্লিকেট চলে আসবে নাকি এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
জি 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 জি
ওকে, তো ঠিক আছে, ন্যাচারাল প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম, একদম নতুন প্রোডাক্ট। ভাই কিন্তু শপেও কিন্তু এটা সেল করছে, কাস্টমার রিভিউ নাকি ভালো পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা দোকান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়াতেই এই যে আমার সম্মানিত অনেক ভিউয়ার্স আছে, অনেকে জানে না, সেজন্য এটা ভিডিওতে আনা হয়েছে যে আলহামদুলিল্লাহ এটা সবাই যাতে পায় ইনশাল্লাহ, সবার যাতে ভালো কাজ হয় এই জন্য এটা ভিডিওতে আনা আর কি।
ওকে, আর এটা খাবারের নিয়ম কিন্তু অ্যাডাল্ট পার্সন যারা তারাই কিন্তু খাবেন, হ্যাঁ, অ্যাডাল্ট পার্সনের নিচে কিন্তু খাওয়ার নিষেধ, এবং প্রেগনেন্ট অবস্থায় এটা খাবেন না, হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় ব্রেস্ট ফিডিং এগুলোর নিয়ম কানুন এগুলো মেনটেন করতে হবে, এই টাইমে এগুলো খাওয়ার নিষেধ।
জি জি না না নিয়ম কানুন বলে দেবো আমি।
আর অ্যাডাল্ট পার্সন মিনিমাম সতেরো থেকে আঠারো বছর হতে হবে, হ্যাঁ।
জি জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এখন প্রাইজে যাব, আর অফারটা তো জানবো, অফারও তো আছে নাকি?
জি জি অফার আছে।
তো তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তিন তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
আগে দিতে হবে। জি জি জি।
আজকে কি অফার?
আজকে আপনার <clears throat> সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, প্লাস হলো জি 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 না না, তিনটা, তিনটা দিয়ে একটা কোর্স।
ডেলিভারি চার্জ ফ্রি কি একটা নিলে না তিনটা? ও কোর্স, একটা কোর্স কমপ্লিট করতে হবে, এরকম তিনটা নিতে হবে।
জি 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 জি
হ্যাঁ, একজনের মিনিমাম তিনটা একটা কোর্স, এরকম দুইটা কোর্স কমপ্লিট করতে হয়, হ্যাঁ, স্থায়িত্ব রেজাল্ট পাওয়ার জন্য।
জি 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 জি
তাহলে এরকম একটা কোর্স নিল ডেলিভারি চার্জ ফ্রি, আর দুইটা তো মিনিমাম খেতেই হবে, দুইটা কোর্স এরকম।
হ্যাঁ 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 জি জি
হ্যাঁ, আর একটাতে মোটামুটি আপনি সাত দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবেন নাকি?
জি জি এটা আপনার রেজাল্ট বুঝতে পারবেন।
সাত থেকে দশ দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবেন। তো ঠিক আছে, আর এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাড করবেন ভিউয়ার্স। আমরা বারবারই বলি, এগুলোর সাথে যদি বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, মধু তো কত কার্যকারী এটা তো জানেনই, হ্যাঁ, স্থায়িত্ব বাড়ানোর জন্য।
মধু। হ্যাঁ।
তারপর এগুলা কালিজিরা আছে, এগুলা সব ব্লেন্ড করবেন, ব্লেন্ড করে খাঁটি গরুর দুধের সাথে এই পাউডারটা মিক্স করে তো রেগুলার খাবেন, হ্যাঁ, প্রতিদিন রাত্রে নাকি?
জি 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 দুই টাইম, সকালে আর রাতে দুই টাইম খাইতে পারে, সমস্যা নেই।
দুই টাইমও খেতে পারেন, সকালে এবং রাত্রে। আর যদি পসিবল না হয় তাহলে শুধু রাত্রে খাবেন, রেগুলার রাত রাত্রে খেলে কিন্তু এটা একটা বেটার রেজাল্টটা পাবেন যদি ওইগুলো অ্যাড করেন সাথে, আর দ্রুত একটা রেজাল্ট পাবেন, স্থায়িত্ব বাড়াবে।
শুধু রাতে খাইলেও চলে। হ্যাঁ হ্যাঁ জি জি জি
ওকে, তা তিনটা মিলে একটা কোর্স, একটা কোর্স এরকম কমপ্লিট করলে একটা ভালো একটা রেজাল্ট পাবে। আর এই একটা কোর্স নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি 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 জি
ওকে, তাই সিঙ্গেল প্রাইস কিরকম এগুলো?
এটা সিঙ্গেল প্রাইস হলো আপনার ছয়শো টাকা। এক পিস নিলে, যারা নিতে চায় এক পিস, এক পিস হলো আপনার ছয়শো টাকা।
এক পিসের দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, আর এরকম তাহলে তিনটাতে আসে আঠারোশো টাকা নাকি?
তিনশো, তিনশো আঠারোশো টাকা আছে তিনটার দাম।
আঠারোশো টাকা আসতেছে, কত রাখা যাবে?
এটা আপনার একদম ধামাকা অফার সম্মানিত ভিউয়ার্সের জন্য। এটা হলো আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আবার জি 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 আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি।
আঠারোশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে, প্রায় ডেলিভারি চার্জও ফ্রি, তিনশো টাকা ডিসকাউন্ট।
জি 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 আবার
তো ঠিক আছে ভিউয়ার্স, এরকম কিন্তু কোর্স কিন্তু বারবার বলতেছি, এটা এই তিনটা মিলে একটা কোর্স, এরকম দুইটা কোর্স কমপ্লিট করতে হয় সাধারণত বেসিক, আর কেউ কিন্তু এর বেশিও লাগতে পারে, হ্যাঁ, কারণ হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
জি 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 এগুলো না, হরমোন গ্রোথ প্লাস হলো অনেকের সমস্যা তো অনেক রকমের থাকে, সেই সমস্যাটা নিয়ে আপনার মোটামুটি দুইটা কোর্স করলে একদম স্থায়িত্বটা যেটা আছে স্থায়িত্বটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে। তো এরপরে যদি ভিউয়ার্স আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইল জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। যেমন পনেরোশো টাকা হয়, এর থেকে একশো টাকা যদি আগে দেন থাকবে হলো চোদ্দোশো টাকা।
জি জি
চোদ্দোশো টাকা হাতে পেয়ে চেক করবেন যে সব অরিজিনাল কিনা, তারপর পেমেন্ট করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি।